সাথে একটা ছোট শিশু শিশু বাচ্চা, আপনাদের কি নিজেদের নিজের জীবনের প্রতি কোনো মায়া মহব্বত নেই? বলেন তো আপনি, কেন সরকার এই যে হেলমেটের জন্য পানিশমেন্ট দিচ্ছে আপনাকে? আপনার মাথা রক্ষার জন্য পানিশমেন্ট ব্যবস্থা আপনার, এটা কারণ কি? আপনারা আপনার নিজের মাথার হেফাজতে রাখার জন্য আপনার হেলমেট। আপনি যদি সেটা নিজে না বুঝেন, নিজে ব্যবহার না করেন, তাহলে কি হবে? নিজে সচেতন হন এবং আপনি অন্যকে সচেতন করুন। আপনি পরবর্তীতে যদি আপনার এরকম হেলমেট ব্যতীত আপনাকে পাওয়া যায়, আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ। এই ড্রাইভার সাহেব, আপনার রাস্তার উপর দাঁড়ালেন কেন? এটা একটা মহাসড়ক। হ্যাঁ, এই মহাসড়কের উপরে কখনোই রাস্তার উপরে দাঁড়াবেন না, রাস্তার পাশে দাঁড়াবেন, তাতে যাত্রীরাও হেফাজতে নামবে এবং নিরাপদে নামবে, ঠিক আছে? এবং যারা উঠবে তারাও নিরাপদে উঠবে। এবং রাস্তায় আমরা দেখছি যে উঠানো নামানোর সময় আপনারা আপনার স্পিডে চলে যান, তখন দুর্ঘটনা কবলিত হয়। এটা যাতে না হয়, আপনি চালাবেন গাড়ি নিয়ন্ত্রণে রেখে চালাবেন, বেপরোয়া গাড়ি চালাবেন না।
গাড়ি আসতে চালাবো, আস্তে চালাবো।
বেপরোয়া চালাবেন, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সর্বোচ্চ গতিসীমা কত?
চল্লিশ ষাট।
চল্লিশ ষাট।
ষাট।
আমার বাইকটা নিন, আপনারা নিয়ে নেন, আমি নিচ্ছি না। আমি বাইকটা বাইকটা নিলাম।
আসসালামু আলাইকুম।
এই এটা ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়িয়ে সবাই নাও। আরে তুই ছোট মানুষ সামনে চললাম। এই দেখে যাস ভাই, চাপা দিয়ে যাস নে।
আরে সবাই তো গোয়া শোনা।
নিচে করে ধরতে হবে, তাহলে নিচে করে ধরলে হবে। আয় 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 ভাই,
এই এই এই
আর একটু নিচ করেন, আর একটু।
আরে না, নিচ করলি।
দুইবার নাও, সমস্যা। বুম দা বুম দা বুম দা ধর ধর ধর, আপনি ধরেন, সমস্যা।
হ্যাঁ, ওইভাবেই থাক।
সবাই আমরা পিছিয়ে আসলি।
আসসালামু আলাইকুম। আমরা নিয়মিত অভিযান করে যাচ্ছি, তারপরেও নিরাপদ সড়কের উদ্দেশ্যে যাতে নিরাপদে যান চলাচল করতে পারে, বেপরোয়া যান যাতে না চলে, সেই লক্ষ্যে আমরা অভিযান চালিয়ে যাচ্ছি। এবং এই কালীগঞ্জ একটা ব্যবসা প্রতিষ্ঠান, এই কালীগঞ্জ বাজার একটা বিশাল ঐতিহ্যবাহী বাজার, এখানে অনেক প্রতিষ্ঠান রয়েছে। তো সেই লক্ষ্যে এই বাজারের মধ্যে এবং বাইরে এবং মহাসড়কে আবার এখানে সিক্স লাইনের যে ব্রিজ হচ্ছে, সেই লক্ষ্যে আমরা চাচ্ছি যে নিরাপদ সড়ক কিভাবে হবে, সেই লক্ষ্যে আমরা অভিযান চালিয়ে যাচ্ছি যাতে নিরাপদে গাড়ি চলতে পারে এবং যানজট নিরসন থাকে এবং জনসাধারণ যাতে নির্বিঘ্নে নিরাপদে চলতে পারে, সেই লক্ষ্যে আমরা অভিযান চালিয়ে যাচ্ছি। এবং দেখা যায় যে এই সমস্ত এই যে বাজারের সন্নিকটে যে বাজার মুখের রাস্তা, কোটচাঁদপুরের রাস্তা, মহাসড়কের রাস্তা, এলোমেলোভাবে এরা পার্কিং করে, রাস্তার উপরে পার্কিং করে, যার প্রেক্ষিতে যানজট সৃষ্টি হয় এবং আর মানুষের নিরাপত্তার বিঘ্ন সৃষ্টি হয়। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, আমরা নিয়মিতভাবে কাজ করে যাব। আপাতত আমরা সবাইকে, সকল চালকদেরকে সচেতন করছি এবং অন্যকেও সচেতন করছি যাতে এরা সকলে সচেতন হয়, নিরাপদে গাড়ি চালায়। আর পরবর্তীতে যদি এই আমাদের এই সচেতনতা তার মধ্যে না আসে বা তারা সচেতন না হয়, যদি আবারও সেই অপরাধ করে থাকে, তাহলে আমরা মোটরযান আইনে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ সবাই।
কি নাগাদ কি নাগাদ আপনি?